নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonaর একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 7টা। দেখতে পাচ্ছ কি সুন্দর হালকা হালকা আলো দেখা যাচ্ছে। কালকে কিন্তু রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকে একটু সকালবেলার থেকে আলো দেখা যাচ্ছে। যাই হোক, আমার বাসি কাজ সমস্ত সব কিছু করার পরে স্নান করে আমি চলে আসলাম পুজো দিতে। মেয়ে দুটি কিন্তু ঘুমাচ্ছে, কেন কি গরমের ছুটি, আর আমি এখন ডাকবও না। যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণের মধ্যে আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাবে। সকাল সকাল উঠে বাসি কাজ করে পুজো করার পর যে কী মনটা ভালো লাগে সেটা না বলে বোঝানো যায় না, মানে বলেও বোঝানো কিন্তু যায় না। কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য আজকে যথারীতি সম্ভব হয়েছে। আর আজকে সম্ভব হওয়ার পেছনে একটা কারণও আছে, কেন কি 2-3 দিন আমাদের এখানে একটু জলের সমস্যা হবে। সকালে কিছুক্ষণ জল থাকবে, তারপরে জল থাকবে না। তাহলে বলে না ছুঁচোয় মেরে গুঁতোয় উপরে ওঠে, আমার অবস্থা হয়েছে তাই। ওই জন্য কিন্তু আজকে সকালবেলায় উঠে বাসি কাজ সেরে আগে কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। কর্তামশাই কিন্তু অফিসে গেছে, তাকে কিন্তু রীতিমতন সবজি রুটি দিয়েই কিন্তু অফিসে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, আমার কাজগুলো আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর পুজো দেওয়ার পরে চলে আসলাম আমি গ্যাসের কাছে। গ্যাসটাকে প্রণাম করে এই যে চা বসিয়েছি, আর দেখো সমস্ত পাত্রে আমি জল রেখে দিয়েছি। কিচ্ছু করার নেই গো বন্ধুরা, যতটা আমার কাছে টুকিটাকি জিনিসপত্র ছিল সবের মধ্যে রেখেছি। বাথরুমেও যতগুলো বালতি ছিল সবের মধ্যে জল রেখেছি। মানে কতটা পরিমাণে জল ধরে রাখা যায় কত তো সম্ভব না, কিন্তু তাও যতটা পারবো ততটা আমি কিন্তু স্টোর করে রেখে দিয়েছি। তোমাদের সাথে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই। 2 দিন আগেই আমি একটা কথা শুনলাম, মানে এটা আমরা অটাই মোটামুটি জানি, বিশ্বাস করা ভালো কোনো কিছুর পরে, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। এই কথাটা কিন্তু একদম সত্যি। যে কোনো কিছুর পরে, যার খুশির পরে আমরা কিন্তু বিশ্বাস করতেই পারি, ওটা আমাদের নিজস্ব মনের উপরে ডিপেন্ড করে। কিন্তু কোনো কিছুর পরে প্লিজ বন্ধুরা অন্ধবিশ্বাস করো না। অন্ধবিশ্বাসটা না একটা বড় মহামারীর মতন, যার কিন্তু কোনো ওষুধ নেই। যেমন বিশ্বাসের কোনো ওষুধ হয় না, সেরকম কিন্তু অন্ধবিশ্বাসেরও কোনো ওষুধ হয় না। অন্ধবিশ্বাসটা মানুষের জীবনকে না কুড়ে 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 পুরো খেয়ে ফেলে দেয়। ওই জন্য আমি কিন্তু অন্ধবিশ্বাসটা খুব কম করি। মানুষকে বিশ্বাস করি উপযুক্ত মানুষ দেখলে, নাহলে কিন্তু নয়। মানুষ মানুষের নিজের জীবকে তাই বিশ্বাস করতে পারে না। অনেক সময় দেখো না, খেতে খেতে জিভের পরে কামড় লাগে আর জিভটা কিন্তু ফুটো হয়ে রক্ত বেরিয়ে যায়। গালের মধ্যে কামড় লাগলে গালের থেকে রক্ত বেরিয়ে যায়। তাহলে আমাদের নিজস্ব যে আমাদের শরীরের পার্ট, সেটাই আমাদের উপরে বিশ্বাস থাকে না, তাহলে আমরা অন্যদের পরে কী করে বিশ্বাস করব। ওই জন্য কাউকে বিশ্বাস করতে গেলে একটু বুঝে শুনে কিন্তু বিশ্বাস করো। যাই হোক, যথারীতি আমার মেয়ে দুজনেরই ডিমান্ড হলো সকালবেলা ঘুমের থেকে উঠে আম খাবে। আমি বললাম অন্য কিছু দিই, কিন্তু না, ডিমান্ড আম খাবে মানে আমই খাবে। তা যথারীতি আমগুলো কেটে দিলাম।
আমগুলো কালকে কর্তামশাই নিয়ে এসেছে, বেশ কিন্তু দেখে মনে হচ্ছে মিষ্টি। আমি তখন খাবোই না, কারণ আমি সকালবেলায় তো প্রথম কথা ফল খাই না, দ্বিতীয় কথা আগে তো আমি চা খেলাম একটু আগেই, আর চা খাওয়ার পরপরই কিন্তু কোনো সময় ফল খেতে নেই। তা যাই হোক, যথারীতি আমি চলে আসলাম আবার রান্নাঘরে। আজকে একটু কুকারে আতপ চাল বসাবো, কেন সিদ্ধ চালটা যদি আমি রাতের বেলায় ভিজিয়ে রাখি তবে কিন্তু বেশ ভাতগুলো লম্বা লম্বা হয়। আর এই আতপ চালটা কেন করছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে তাই জন্য। কে অতক্ষণ সময় দেবে, অত সময় কার কাছে আছে। চালটা নিলাম, চালটা নিয়ে দেখলাম চালের মধ্যে না ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি কালো কালো পোকা। আমার কাছে ঝাঁঝরি আছে, কিন্তু মানে ঝাঁঝরি না চালনি আছে, কিন্তু কোথায় যে চালনিটা আছে আমি নিজেই কিন্তু খুঁজে পেলাম না। খুঁজতে গেলাম, হয়তো কোথাও একটা রেখে দিয়েছি, এত ভালোভাবে রেখেছি দরকারের সময় কিন্তু সেটাকে পেলাম না। এরম অনেক সময় হয়, মানে এত ভালোভাবে গুছিয়ে রাখি দরকারের সময় সেই জিনিসটা পাই না। যাই হোক, যথারীতি কুকারে আমি চালটা বসিয়ে দিয়েছি। আর তারপরে আসলাম এই যে পুঁই শাকটা বানাবো বলে। পুঁই শাকও কালকে রাত্রিবেলা কর্তামশাই নিয়ে এসেছে। পুঁই শাক যেন তো আগে এখানে পাওয়া যেত না, কিন্তু এখন এই কয়েক মাস ধরে দেখছি একটা দাদা পুঁই শাক চাষ করছে তার জমিতে, সে কিন্তু নিজে পুঁই শাক খায় না, কিন্তু যেহেতু বাঙালিরা আর উড়িয়ারা খায় শুধুমাত্র, আর কিন্তু কেউ খায় না, ওই জন্য কিন্তু সেই উড়িয়া দাদার কাছ থেকে কিন্তু পুঁই শাকটা আনা হচ্ছে। ভালোই হয়েছে, আমরাই খাবো, আমাদের মতন বাঙালিরা আর উড়িয়ারাই খাবে। তাই এবার পুঁই শাকটা ভাবলাম করবো, কিন্তু মেয়েদের ডিমান্ড হলো, মাম্মা আজকে পুঁই শাক করো না, আজকে সুন্দর করে একটু আলুর দম করো তো কষিয়ে কষিয়ে। বাচ্চা মানুষ কিন্তু ওদেরও তো মন রাখতে হয়। তাই ভাবলাম পুঁই শাকটা কী করবো, পুঁই শাকটা আমি ভালোভাবে কাগজপত্র প্লাস্টিক ঝরিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর আজকে আমি বানাবো একদম কষা কষা করে নিরামিষ, কিন্তু খেতে সুস্বাদু লাগবে সেরকম ধরনের আলুর দম। এটা কিন্তু নর্মাল আলুর দম না, বলতে পারো এটা কাশ্মীরি আলুর দম। আর একটা ছোট্ট কথা তোমাদের সাথে আমি বলতে চাই বন্ধুরা, নিজের প্রতি না বিশ্বাস রাখাটা খুব দরকার। সেটা তোমার আমার যে কোনো মানুষের প্রতিই হতে পারে। নিজের প্রতি আমরা যদি নিজেরা বিশ্বাস রাখি, আমরা কিন্তু কোনোদিনও হারবো না, হারা জিনিসও আমরা জিতে যাব। কিন্তু নিজের উপর দিয়ে যদি confidence লেভেলটা লো হয়ে যায়, তাহলে কিন্তু আমরা হারা জিনিসও হারবো তো অবশ্যই, ভালো জিনিসও কিন্তু আমরা হেরে যাব। ওই জন্য তোমাদের সবাইকে বলি, confidence রাখো, কিন্তু ওভার confidence একদমই না। কেন কি ওভার confidence কিন্তু খুবই হানিকারক। যেমন ঠিক কোনো মানুষের উপরে বিশ্বাস করা যায়, অন্ধবিশ্বাস না, সেরকমই confidence থাকা ভালো, ওভার confidence না। একটা উদাহরণ দিচ্ছি, আমার বড় মেয়েটি আমাকে বলছে, মাম্মা আমি না এই কাজটা পারবো। একটা ওকে কাজ দিয়েছিলাম, বলছে মাম্মা আমি পারবো। আমি বললাম ঠিক আছে করো। মানে পারবো মানে এত ওভার confidence হয়ে গেছিলো ও, আলটিমেট কিন্তু সে পারলো না। আমি যদি ওকে বলতাম যে না তুমি তো পারবে না, তুমি ছেড়ে দাও, তাহলে কিন্তু ও ভাবতো মাম্মা ভুল কথা বলছে। সেরকমই ঠিক ও করলো, ও হেরে গেল, তারপরে বললো মাম্মা ঠিক তো তুমি ঠিক কথা বলেছো, সেরকমই। যাই হোক, অনেকটা গল্প তোমাদের সাথে আজকে হয়ে গেল। আর এই দেখো আলুর যে মশলাটা, এর মধ্যে খানিকটা বাদাম, সাদা তিল, একটা পেঁয়াজ, একটু আদা, আর পরে দেবো রান্নার সময় অল্প একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এটা একটু করে দেখবে বন্ধুরা বাড়িতে, অদ্ভুত লাগবে। ভাতের সাথে অতটা ভালো লাগবে না, কিন্তু রুটি পরোটা লুচির সাথে অদ্ভুত লাগবে।
রেকর্ড করতে গিয়ে কিছুটা কিন্তু দরজার আওয়াজ আসলো কলিং বেলের, ওগুলো কিন্তু ইগনোর করে দিও বন্ধুরা। যাই হোক, এবার আমি বসে পড়েছি আলুগুলো কাটতে। আজ কিন্তু আলুর দমটা একদম মন দিয়ে বানাচ্ছি, কেন জানো? আলুর দমটা রাতের জন্য বানাচ্ছি, রাতে একটু লুচি করার ইচ্ছা আছে, ওই জন্য এমনভাবে বানাবো যেটা আমাদের দুপুরবেলা খাওয়া হয়ে যাবে আর রাতের জন্য থেকে যাবে বেশ খানিকটা। মানে বুঝতেই পারছো দুপুরবেলায় খাবো একটু ঝোল ঝোল, আর আলুর দম তো এমনিই ঝোলটা শুকিয়ে যায়। তারপরে আমার ডাক আসলে আমার বড় মেয়েটি বললো, মাম্মা এই হাঁটি মানে এই মাটির পটটাতে একটু ডিজাইন করে দাও। বসে পড়লাম ওর কাছে। তাহলে দেখতেই পাচ্ছ একটা কাজ কিন্তু কোনো সময় আমার করলে হয় না, একসাথে কিন্তু অনেকগুলো কাজ আমাকে করতেই হয়। যেহেতু মেয়েরা ছোট, তাদের যদি আমি একটু শিখিয়ে পড়িয়ে না দিই তাহলে তারা কী করে করবে? যথারীতি তাকে একটু হেল্প করে দিলাম, ও করতে বসলো। তারপরে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে দেখতে পাচ্ছ যেদিকে তাকাচ্ছ সেদিকেই কিন্তু জল ভরা। এই যে কতটা আলু নিয়েছি এটার গায়ে প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে হালকা করে কিন্তু ভেজে নেবো। কাঁচা আলু কিন্তু কোনো সময় রান্না করো না, তাহলে কিন্তু একটু কাঁচা কাঁচা গন্ধ বেরাবে। আলু বলে কি শুধু না, যে কোনো সবজি কাঁচা রান্না করলে কিন্তু একটু কাঁচা কাঁচা গন্ধ বেরায়। ওই জন্য হালকা যদি আমরা ভেজে নিই তার কিন্তু টেস্টটা পুরো অন্য রকমের হয়। তারপরে সেই ভাজা কড়াইয়ের মধ্যে একটু তেল আর দিইনি, একটু জিরে একটু তেজপাতা ভাঙা, আর তার মধ্যে যে যে মশলাগুলো অ্যাড করেছি সবগুলো কিন্তু সে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু, আর দেবো তার মধ্যে একটু মটরশুঁটি। এটা কিন্তু ফ্রিজে মটরশুঁটিটা ছিল, মানে যেগুলো ফ্রিজার মটরশুঁটি থাকে সেইগুলি, কেন কি এখন তো অফ সিজন, এখন তো সরাসরি পাওয়া যাবে না। তা মোটামুটি ওইগুলো ভাপে আমি করব, বসিয়ে দিচ্ছি। তারপরে আসলাম একটু গাছের চর্চা করতে। আলুর দমটা আমি একদম সিমে বসিয়েছি, আমি কিন্তু বেশি মানে তাড়াহুড়ো করি না, আস্তে আস্তে রান্না করলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়। যাই হোক, ওটা হতে লাগুক, ততক্ষণ আমি একটু গাছের মাটিগুলো না খুঁড়ে খুঁড়ে দিই। অনেক দিন ধরে দেখছি করবো করবো, সময়ই হয়ে উঠছে না। আজকে ভাবলাম যে না করেই দিই। দেখতে পাচ্ছ জল দিতে দিতে গোড়াগুলো কিন্তু টাইট হয়ে গেছে, তাহলে কিন্তু গাছ খারাপ হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে কিন্তু গোড়াগুলো একটু খুঁটে দিতে হয়, আর তারপরে কিন্তু আবার উপর থেকে জল দিতে হয়, তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকে। দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা টবের উপরে কিন্তু মানে টবের গায়ে আমি মাটিগুলো কিন্তু একটু খুঁটে খুঁটে দিয়েছি। আর এবার নিয়ে আসলাম এক মগ জল, বেশি কিন্তু এখন জল দেবো না, অল্প অল্প করে জল ছিটিয়ে দেবো, দরকার পড়লে বিকালবেলার দিকে আরেকটু দেবো। মেয়েদের গরমের ছুটি পড়ে গেছে, আমার রুটিনও কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তাও বেশ মজার লাগছে। অন্য অন্য সময় তো আমি একা একা ব্লগ বানাই, কেন কি মেয়েরা তখন স্কুলে থাকে, আর এখন তো মেয়েরা রীতিমতন বাড়িতে আছে, কাজের সাথে সাথে তাদের পেছনেও কিন্তু সময় দিতে হচ্ছে, আর বেশ মজাও কিন্তু করছি। ভিডিও দেখলে তোমরা বুঝতেই পেরে যাচ্ছ। এর থেকে বোঝা যায় বন্ধুরা, শুধু যে আমরা গৃহিণীরা সংসারের কাজ পারি তা কিন্তু না, সংসার কাজ করার সাথে সাথে অন্যান্য অনেক কাজগুলোই কিন্তু পারি, যেগুলো কাছে মানে যে কাজগুলোর কাছে অনেকে কিন্তু মূল্য দেয় না, কিন্তু যাই হোক সেটা তাদের ব্যাপার, আমরা যেটা পারি সেটা পারি, এটাকেই বলে confidence. কারুর ভালো লাগুক কারুর ভালো না লাগুক তাতে আমাদের যায় আসে না, ওটা আমাদের ভালো লাগে মানে অনেক বড়।
মেয়েদের খেতে দিয়ে দিলাম, এবার আমি টিভিটা চালিয়ে দিলাম। আমি জানি টিভি দেখতে দেখতে ওরা আরাম করে খেয়ে নেবে। আর এখন যেহেতু স্কুল ছুটি, একটু মজা করে নিক, কিছুদিন পরে তো আবার স্কুল শুরু হয়ে যাবে, তখন কি করে আর টিভি দেখবে, তখন তো সেভাবে দেখতে পারে না, কেন কি পুরো বিজি শিডিউল। তারপরে আমি চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘর যতক্ষণ পরিষ্কার না হয় আমার কিন্তু একদম ভালো লাগে না, কেন কি সেই সকালবেলায় উঠে রান্নাঘরে আসি আর রাত্রিবেলা রান্নাঘর একদম ঝকঝক করে তারপরে কিন্তু আমি বেরাই। দেখলে তোমরা অবশ্য বুঝতেই পেরে যাচ্ছ। যাই হোক বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর সব থেকে বড় কথা যেটা আমি নিজে বুঝি, নিজের প্রতি confidence থাকাটা কিন্তু খুবই প্রয়োজন। আমরা যদি confidence নিজের প্রতি না রাখি, কেউ কিন্তু আমাদের উপরে confidence রাখবে না। এটাই সব থেকে মেন কথা। আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।